এটা রবিবাজার জামে মসজিদের দান বাক্স, সপ্তাহ পাওয়া যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আপনার গাড়ি দেখে শুনছি Taj ভাই আইছেন।
আচ্ছা, আমরা এখন রবির বাজার মসজিদ আইছি, অনেকেই দেখতা চাইন, হাজিও আইছে, দেখিলেই বা রবির বাজার মসজিদ যেটা। এখানে দেখলাম আমরা বিশেষ করে ঈদগাহটা খুব সুন্দর লাগছে। এখানে ঈদের জামাত যেটা পড়া হয় অনেক বড় লং, সুন্দর লাগছে আমার দেখিলে।
অজুখানা মনে এত পানি দেখায় জলাভর ঠান্ডাও থাকলো মসজিদটা, আর এবার অজুখানা হয়ে গেল।
পানিটা তো সুন্দর আছে, এখানে মনে হয় সবাই অজু করেন। এখন মোটামুটি নমাজ শেষ, সেই সেই উপরের পালানি
আপনার ফেসবুক ফ্রেন্ড আমি।
সাবনা এবং বারিন্দা এবং ভিতর দেখিলেই বা এখন অনেক নমাজ শেষ, তারপরে অনেকে নমাজ পড়রা। এটা হইল খুব সুন্দর অজুখানা, দেখিল আপনারা অজুখানাটা খুবই সুন্দর। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এদিন দিলাম, আমরা দাওয়াত দিলা না। আসেন নি বালা।
এই মসজিদটা তিনতলা, আগে আছিল ও সাইড, ওই সাইড বাঙ্গিয়া আবার নতুন নির্মাণ করার। আর বিশেষ করে এখানে জানছি যেটা এই পাঁচ হাজার মানুষে সেইটা পড়তে পারেন দয়তলায়, আর এটা কমপ্লিট হয়ে গেলে আরও পাঁচ হাজার মানুষে নমাজ পড়তে পারবো। আর এখানেও মোটামুটি পাঁচ হাজার মানুষে পড়তে পারেন বর্তমানে রানিং। অনেক বড় মসজিদ। হালানি
আপনার ভিডিও দেখি তো, আপনার লন্ডনে বাইক না বাগনি আইসই
এরারে আমরা নাতি নাতল বিদায় করছি, হালি আপা তারা রয়েছেন, বাগনিও তারা রয়েছেন,
যে আপনার ভিডিও দেখি আমি মোটামুটি সব
তারার লাগে আমি বাড়িতে পারি না কোনো হানো।
ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটা রবিবাজার জামে মসজিদের দান বাক্স, ভিতরে আছিল একটা, আর এটাও খুব মানে এখানেও বাংলে মাসও মনে হয় বাংলা হয়, মাসে বাংলে কিন্তু অনেক টাকা। যেমন আমরা বাংলাদেশে পাগলা মসজিদ আছিল, ও আমরা কোন জায়গা কোন জায়গা পাগলা মসজিদ
ময়মনসিংহ কিশোরগঞ্জ পড়ে।
ময়মনসিংহর কিশোরগঞ্জ না কিতা সামথিং হলেও আমি গেছি না কোনোদিন, হলেও টাকা পয়সা এনে উঠে বিভিন্ন নিয়ত নিয়ে মানুষ আয়, নিয়ত আশা করি পূরণ হয়। আর সবই আয়, সবসময় স্বর্ণাভরণ সবটা পাওয়া যায় এখানে। আমি মসজিদ বিসমিল্লাহ হইয়া একটা দিলাই, আর তোমরা নেও কি অগুন, তোমরা এতজন রেখে দিব রে বাবা, মসজিদও দিতাই না, তোমরা দিত। ধরো যে যারে সামনে পাইম মানে না বেটা, ওই একজনের নেও কি ও বা বাবা না মসজিদ। আর রাস্তার বাম পাশেই। আর এখানে আমরা এক বাইরের দোকান, কোনটা না খাইয়া গেলে বলে হইতো নাই, তেও আইলাম। হ্যাঁ
ওই গরিবর দোকান আমার মেয়ের নামে আনিয়া ভ্যারাইটি স্টোর।
না না ঠিক আনিয়া, আচ্ছা আমার বাতিজির উপরে দোয়া দোয়া থাকবো ইনশাল্লাহ বাতিজির প্রতি।
দোয়া করবা ইনশাল্লাহ মসজিদ নামাজ খান পড়তাম পারি মুসিল্লা। আমার এই ভাই মায়ার ভাই আমার Taj ভাই। আপেল দিছত নি?
না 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 ওবা
ইটা না ইটা না ইটা না,
না খাইলে রাগ করবো।
আপেল এটা খাইতাম না, না আমরা পানি দিল একটা, ওকে খাই মনে হয়।
তুমি নষ্ট তো লাভ নাই, বুঝো না।
না না আর কোনটা খাইতাম নাই, ওনারা ওয়া ওটা লো।
আপনি আমার লিও করছেন না, ওখানে আমি খুব খুশি হয়েছি, ধন্যবাদ। আর কিচ্ছু না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি পাইবা।
ওকে thank you, ভালো থাক ভাই। ওকে ওকে দেখা হইব। ওকে ওকে আল্লাহ হাফেজ।
আল্লাহ আপনি ভালো করা।
এম পি সাহেব বাড়িতে।
মসজিদের ভিতরে কাম শেষ নি?
এ পর্যন্তই আজকের মতো, আপনারা ভালো থাকবা, আল্লাহ হাফেজ।